মহান allah তাআলা একক, অদৃশ্য এবং সর্বশক্তিমান। মহান সেই allah কে বান্দারা না দেখে তার ইবাদত করে বান্দারা মেনে চলার চেষ্টা করেন তার সব আদেশ নিষেধ। মহান সৃষ্টিকর্তার প্রতিশ্রুতি অনুযায়ী একদিন তিনি তার অনুগত বান্দাদের দেখা দেবেন। তবে যে allah কে না দেখে তার আনুগত্য করা হয়, তিনি সেদিন দেখা দেবেন। কেমন হবে সেই দিনটি তা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পবিত্র হাসরের ময়দানে সব হিসাব শেষে allah তাআলা বিশ্বাসীদের অনেক রহমতে দান করবেন Jannat. এই Jannat হবে পরম শান্তির জায়গা এবং নিয়ামতের জায়গা। মানুষের কোনো ইচ্ছায় বাকি থাকবে না সেখানে। Jannat এর গন্ধ হবে সুগন্ধের মতন সুগন্ধ। মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ ও রূপার। Jannat এর রাস্তাগুলো হবে মুক্তোর তৈরি আর ঘাস হবে জাফরানের। মুমিনদের অনন্তকালের চিরস্থায়ী ঠিকানা হবে Jannat. সেখানে কারো বয়স বাড়বে না। কোনো কোনো বর্ণনায় দেওয়া আছে জান্নাতীদের পুরুষদের বয়স হবে 30 বা 33, আর তাদের উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো। আর Jannat এর নারীদের সৌন্দর্য হবে অকল্পনীয় মতন। হাদিসের বর্ণনা অনুযায়ী যখন কোনো ব্যক্তি তার স্ত্রীর দিকে তাকাবে তখন তার সৌন্দর্য দেখে সে মুগ্ধ থাকবে 40 বছর। আর জিজ্ঞেস করবেন, হে ইমানদারগণ, তোমরা কি Jannat এ সন্তুষ্ট? আর জিজ্ঞেস করবে, আর কি চাই বলো? আর ইমানদারগণ বলবে, হে allah, আমরা চাই আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হন। allah বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, তাই তোমাদেরকে আমি Jannat দান করেছি। এরপর allah বলবেন, আমি তোমাদেরকে একটা ওয়াদা করেছিলাম, আর সেই ওয়াদাটা পূরণ করা বাকি রয়েছে। মানুষ তখন অবাক হবে আর নিজেদের মধ্যে গুঞ্জন করতে থাকবে, কি সেই ওয়াদা? allah তো আমাদের সৎ কাজের প্রতিদান দিয়েছেন, আর আমাদের মন্দ কাজগুলোকেও ক্ষমা করেছেন, আর আমাদের Jannat দান করেছেন। আর কি বা বাকি থাকতে পারে? এমন সময় Jannat এর চারদিক থেকে আলো ছড়াতে থাকবে, আর allah সেই Jannat এ সশরীরে প্রবেশ করবেন আর বলবেন, কারা সেই ব্যক্তি যারা আমাদেরকে এবং আমাকে দেখেনি কিন্তু তবুও আমাকে বিশ্বাস করেছে? আজকে হচ্ছে বৃদ্ধির দিন, তোমরা যা চাও তাই দেওয়া হবে। তখন জান্নাতবাসী বলবে, হে allah, আমরা আপনাকে দেখতে চাই। allah Jannat এ উপস্থিত থাকলেও তা ও জান্নাতবাসীর মধ্যে থাকবে নূরের পর্দা।
ফলে মানুষ আল্লাহর উপস্থিতি দেখলেও আল্লাহকে দেখতে পারবে না। জান্নাতবাসীদের কথা শুনে allah সেই নূরের পর্দা সরিয়ে দিবেন, আর জান্নাতবাসী প্রথমবারের মতন দেখবে আল্লাহর চেহারা এবং তার মালিকের চেহারা, তার সৃষ্টিকর্তার চেহারা। সেই মালিক যাকে না দেখে ইবাদত করেছে, ভালোবেসেছে এবং ভয় করেছে, সেদিনের সম্মান হয়তো আমরা কখনো কল্পনা করতে পারবো না। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ইসলামিক চ্যানেলটি আলোর পথ চ্যানেলটি শেয়ার করবেন এবং সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। অবশ্যই একটু জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং কমেন্টে অবশ্যই জানাবেন। allah হাফেজ।